হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই ধরায় এসেছি, ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তি মাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করতে পারি। জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত। রাজকুমারের অঙ্গে কালো সর্পঘাত,
হুম
কাল সর্পঘাত। এখন কালকে আমরা পড়েছিলাম যে হচ্ছে সাতাশি পৃষ্ঠা। এখানে ঠাকুর বলছে রামকুমারকে যে
হুম
সর্পের দংশনে তোর কেন হলো ভয়, দেখ সাপ ধরে আনি কেমন দংশায়। দাঁড়া তুই আমি সেই সর্প ধরে জানি, যার বিষ চুমকিয়া লইবে সে ফণি। কহিছে রামকুমার তাহা না পারিব, পুনঃ সাপ দেখে প্রভু শঙ্কায় মরিব।
হুম
এখন রামকুমার যখন বলছে আমাকে সাপে কামড়িয়েছে, তাই ঠাকুর বলছে তোর সাপের দংশনে ভয় হলো কেন, দাঁড়া দেখ আমি সাপ ধরে আনছি। কয় না প্রভু, তুমি যদি ফিরে এই সাপ ধরে নিয়ে আসো তাহলে আমি ভয়ে শঙ্কায় মরে যাব।
হুম
ঠিক আছে। রাম কুমার বলতিছে ঠাকুরকে, ঠাকুর কহিছে তুই আয় মম কাছে, দেখি তোর কোন কানে সাপে দংশি আছে। দেখাইয়া দিল গা ভক্ত মহাশয়, দেখে দেখে দংশি আছে বাম পায়ের পাতায়। দক্ষিণ পদ অঙ্গলি ঠাকুর তখনে, সর্পকাটা গায়ে সোয়াইল ততক্ষণে।
সর্প কোথা বিষ কোথা কেন রে ভাবিস, সর্পের নিকটে থাকে মানুষের বিষ।
হুম।
ঠাকুর কি বলছে? ঠাকুর যেখানে ওই রামকুমারকে বললো দেখি তোর কোনখানে সাপ দংশন করল, তখন তাকে পায়। তখন ঠাকুর কি করলো, বাঁ পায়ের পদঙ্গুলি দিয়ে ওই কাঁটা জায়গা যেখানে সাপ সবল মেরেছে সেখানে আঙুল ঘষে দেওয়ার পরে সে বিষ মুক্ত হয়ে গেল। এখন ঠাকুর কি বলছে, সাপের বিষে কি মানুষ মরে? মানুষের বিষে সাপ মরে।
হুম।
তাহলে ব্রহ্মার কুমার দক্ষ মানব মানুষা অবতার সবে জানে, ষট্টি কন্যা জন্মিল তাহার। মানুষ কশ্যপ মুনি তেরো কন্যা লয়, ধর্মযুগ অষ্ট কন্যা করে পরিণয়। একাদশ কন্যা তার রুদ্রে বিয়া করে, সাতাশ কন্যা দিল নিশাকর করে। নররূপ প্রজাপতি জাতিতে মানুষ, তার কন্যা বিয়া করে অনাদি পুরুষ। দক্ষপুরে সতী ত্যাগ করিল জীবন, সব শিরে করি শিব করিল রোদন। এটা এই শিবের কথাটা বলছে।
শিবের।
এই যে শিব এই যে বিয়ে করেছে দক্ষ কন্যা পার্বতী, তা দক্ষ রাজা যখন যজ্ঞ করেছিল সেই যজ্ঞে শিবকে নিমন্ত্রণ করেছিল না, এবং
হুম। হুম। হুম।
তা সত্ত্বেও এই পার্বতীর অনুরোধে শিব সেখানে গেছে। সেখানে যাওয়ার পরে দক্ষ রাজা শিবকে অপমান করেছে। অপমান করার পরে সেই পতির অপমানে সতী দেহ ত্যাগ করেছিল। যখন সতী দেহ ত্যাগ করেছিল তখন শিব ওই সতীর দেহ নিয়ে মহাপ্রলয় ঘটিয়ে দিল।
হুম। একান্ন দিয়েছে।
এইবার যখন ওই প্রলয় নিয়ে নৃত্য করতে লাগলো তখন তো আর দেখছে স্বর্গমর্ত কিছু থাকবে না। তখন নারায়ণকে স্মরণ করলো। নারায়ণ তখন কি করলো, চক্র দিয়ে, নারায়ণের হাতে যে চক্র দিয়ে ওইখান দিয়ে ওকে টুকরো টুকরো করে কেটে ফেলতে লাগলো।
খন্ড খন্ড করে।
ওইভাবে একান্নটা খণ্ড করলো। এখানে যখন যেখানে যে খণ্ড পড়েছে এক একটা নাম দিয়েছে, হ্যাঁ, ওই জন্যই একান্ন পিঠ আছে না, একান্নটা খণ্ড করেছে।
এখন এইখানে তো সতী পতির নিন্দা শুনে দেহ ত্যাগ করেছিল, তা এখন তোমরা কয়জন সতী পতির নিন্দা শুনে দেহ ত্যাগ করো?
হুম।
কেউ না।
ওই তো নয়ন জলেতে সেই বিষ বাহিরিল, সমুদ্র মন্থন কালে সেই বিষ উঠিল। জাতি সর্প অনন্ত বাসুকী যারে কয়, মানুষ কশ্যপ মুনি তার পিতা হয়।
হুম।
এইটা হচ্ছে এই যে সাপ কোথা থেকে এলো, সাপের বিষ কোথা থেকে এলো, সেই কথাগুলো ঠাকুর রামকুমারকে বলছে।
হুম। হুম।
বাসুকী বন্ধন দড়ি তখনই হইল, সমুদ্র মন্থন কালে বিষ উদ্গারিল। বিষে বিষ মিশিল, খাইল শুল পানি, পার্বতী দুগ্ধ পানে নির্বিষ মুনি। এখন ওই যে যখন সমুদ্র মন্থনে যখন ওই বিষ উঠেছিল, সেই বিষ যখন শিব খেয়েছিল, তখন পার্বতীর স্তন পান করে পার্বতীর দুধে সেই বিষ নিষ্ক্রিয় হয়ে গেছে।
হুম।
তাই সেই কথা এখানে বলছে। তাহলে মানুষের দেহের জিনিসে সাপের বিষ নির্বিষ হয়ে যায়, সেই কথাটা ঠাকুর রামকুমারকে বলছে।
হুম।
বিষহরি বিষহরি নিল যে সে সময়ে, জটা চার্ব বংশে জরুত কারু করে করে বিয়ে, সেই পদ্ম বিষকর্ত্রী তার কাছে বিষ, বিষ মানুষের নারী ভয় কি করিস।
হুম।
বিষ হচ্ছে মানুষের নারীরা, মানে নারী বলতে কি, আমার বউ একজন নারী, আমার ভগ্নী একজন নারী, তা এদের সমতুল্য হচ্ছে বিষ। তাহলে তাকে কেন ভয় করিস, এই কথা ঠাকুর বলছে রামকুমার। মহতের কোপে হয় বিষ উপার্জন, সাপে কি করিতে পারে করিয়া দংশন। মহৎ, মহৎকে মহৎ কাদের বলা হয়?
হুম।
না কোনো যারা।
মহৎ ব্যক্তি যার নিজের বলতে কখনো ভাবে না, সে পর উপকারে সর্বদা ব্যস্ত থাকে, পর উপকার করে সবসময়ের জন্য, পরের উপকারে লাফিয়ে পড়ে নিজের আত্ম পর্যন্ত দান করে দেয়।
সেই হয়েছে মহৎ পুরুষ। এই সমস্ত মহৎ পুরুষ এরা ওই যে ঠাকুর বলেছে না, জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা, এই তিন ক্রিয়া ছাড়া সব ক্রিয়া বোষ্টা, ঠাকুর বলেছে। তা এরা এই তিন ধরনের লোক, এরা নিষ্ঠা মানুষ। এই নিষ্ঠা মানুষ হয় মহৎ মানুষ। এই নিষ্ঠা মানুষ মুখ দিয়ে যা বলে তাই হয়।
হুম।
তাই এখানে বলছে মহতের কোপে হয় বিষ উপার্জন, সাপে কি করিতে পারে করিয়া দংশন। সঙ্গে তো ঠাকুর রয়েছে,
হুম।
তা তোকে দংশন করে সাপ কি করবে? মহৎ লোক রয়েছে, ঠাকুর রয়েছে।
ঠাকুর রয়েছে।
এই কথা রামকুমারকে বোঝাচ্ছে। বিষ খাই আছে সর্প তোমাকে দংশিয়া, মরিবে ওই সর্প কাল দেখো আসিয়া।
হুম।
কি বলছে ঠাকুর? সাপ তোমাকে দংশন করে বিষ খাইছে, কাল এসে দেখো ওই সাপ মরে পড়ে আছে।
এই জায়গায়।
মহতের ঠাকুরের সে কথা কি এদিক ওদিক হতে পারে? যাক, এখন আজকে এই পর্যন্ত। জয় হরিবল। আবার কালকে দেখা যাবে যে সাপ কোথায় মরে পড়ে আছে। জয় হরিবল।